সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল, আর এদিকে দেখলাম টাইম কলের জলও চলে এসছে, তাই দেরি না করে গরুর জল দিতে চলে গেলাম। গতকাল রাতে ফ্যান ছিল আর টাইম কলের জল একসঙ্গে মিশিয়ে হালকা লবণ দিয়ে গরুর জল দিতে চলে গেলাম। লবণটা এই কারণেই দেওয়া হয় যাতে গরুর কৃমি না হয়। এদিকে যে দুটো বড় গরু দেখছো, ওরা ওদের পেটে কিন্তু বাচ্চা আছে, তার জন্য একটু ভালোভাবে ট্রিটমেন্টটা করা হয়। শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। I hope তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি Totar Rupkatha সুন্দরবনের ছোট্ট একটা গ্রাম থেকে বলছি। ভিডিওটি ভালো লাগলে একটা Subscribe করে দিও আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। গরুদের জল ফল সব কিছু দেওয়ার পর ওরা খাওয়া দাওয়া করে কিছু গরু শুয়ে পড়েছে আর কিছুটা দাঁড়িয়ে আছে। আর এদিকে আমি চলে যাচ্ছি চাতরে, ঘুঘু বসেছে কিনা তাই দেখতে। এই যে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি চাতরে, আর এই লম্বা দড়িটা ধরে কিন্তু টান দেবো। এদিকে কিন্তু আমার মা রান্না করছিল, যেহেতু আজ শনিবার, বাড়িতে কিন্তু নিরামিষ রান্না। রান্না হয়ে গেছে, রান্না হয়েছে কুমড়ো আলু আর কলা আলু। দুপুর টাইমে মা এখন গরুর পল দিয়ে বেঁধে দিচ্ছে রাস্তার ধারে, আর আমিও কিন্তু মায়ের পিছন পিছন চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ গরু সব বেঁধে রাখা হয়েছে। এদিকে আমি ছিপ নিয়ে বসে পড়লাম মাছ ধরতে। এই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা ছিপ নিয়ে, জানি না আজকে মাছ পড়বে কি না, ঠোকরও দিচ্ছে না। একা একা এসে দুপুর টাইমে বসে পড়লাম, আর জেঠিমা দাঁড়িয়েছিল। জেঠিমাকে জিজ্ঞাসা করছিলাম, তুমি আজকে মাছ ধরবে না? মাছ না ধরার কারণে আমার বাবা কিন্তু জাল নিয়ে চলে আসলো। এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট মাছ পড়েছে, আর আমার মাও কিন্তু বসে পড়েছে মাছ ধরার জন্য একটা ছিপ নিয়ে। এই যে দেখতে পাচ্ছ তালগাছতলায় বাবা কিন্তু আর একটা আরেকবার জাল ফেলে দিল। তো বেশি কিছু মাছ পাওয়া যায়নি, ছোট ছোট। আজ যেহেতু শনিবার নিরামিষ খাবো, মাছ কিন্তু কালকের জন্য রেখে দেব, আগামীকালের জন্য। এদিকে গরুর ফল খাওয়া হয়ে গেছে বলে বাবা গরুর জল দিয়ে দিল, আর কালো গরুর পাশে একটু বসলো। কালো গরুটা আদর করছে বাবাকে, আর বাবা কালো গরুকে আদর করছে। যখন বাবা কালো গরুকে আদর করা ছেড়ে দিচ্ছে, তখন আমার বাবার কিন্তু পিঠ চেটে দিচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা।
Like this, like this. যা।
এখন কিন্তু গরু তোলার টাইম হয়ে গেছে, তাই আমার বাবা গরু সব এক এক করে তুলে দিচ্ছে। আর ওই যে তোমাদেরকে বললাম, গরু কিন্তু দেখাশোনা আমার বাবাই করে, কখন জল দিতে হবে, কখন পল দিতে হবে, কখন গোবরটা পরিষ্কার করতে হবে, সব কিছুই কিন্তু আমার বাবাই করে। মা কিন্তু গরুর দিকে খুবই কম দেখে, বলতে গেলে একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট দেখে আমার মা, আর নব্বই পার্সেন্ট কিন্তু আমার বাবাই দেখে।
কি নেমন্তন্নের বাড়ি যাওয়া যাবে না নাকি? হ্যাঁ। আয় আয়, সাথে দিয়ে নে।
এদিকে আমার মা মাছ কাটতে বসে পড়লো। পুঁটি মাছগুলো যেহেতু জলে রাখা যাবে না, মরে যাবে, তাই কেটে এখন ভেজে রেখে দেবে গতকালের জন্য।
এতক্ষণ বাড়ির সামনে ছিপ দিয়ে মাছ ধরছিলাম, তো একটু হাঁটা হয়নি, তাই একটু সামনের দিকে একটু হাঁটতে যাচ্ছি। হাঁটা হয়ে গেছে, এখন আমি বাড়িতে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল দুপুর তিনটের সময় তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার চ্যানেলটিকে Subscribe করো আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা সবাইকে।